খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা ফজর নামাজের জন্য রওনা হলেন। ফজর নামাজ উনি যখন বললেন আল্লাহু আকবার, পরেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে আয়াত পড়তে লাগলেন। ফজরের কেরাত কিরকম লম্বা, ফজরের কেরাত কি লম্বা। ফজরের কেরাত পড়তে পড়তে তিনি দুই রাকাত নামাজ যখন শেষ করলেন, সালাম ফিরাচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই দিকে সালাম ফিরে দেখে হাজার হাজার মানুষ, বলুন না সুবহানাল্লাহ, হাজার হাজার মানুষ। খাজা উসমান হারুনি বললেন, এত জীবন আমি ফজর নামাজ পড়ালাম, কাউকে দেখলাম না এত নামাজ পড়তে, আজকে এই নামাজ এত সংখ্যক হওয়ার কারণটা কি? তো মুর্শিদ কি পীরের খবর জানেন কিনা? জানেন কিনা? দলিল কোরআন, ফালিমালু কুল কুলিমালু ফাসায়াল্লাহু, আল্লাহ বলতেছেন কোরআনে কুলিমালু, হাবিব আপনি জানিয়ে দেন, ফাসায়াল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, যে দুনিয়ার মানুষ যে আমল করে, আমি আল্লাহ যেভাবে দেখি আপনি রসুলে দেখেন, আমার মুমিন বান্দারাও দেখে। বলুন না সুবহানাল্লাহ। কোরআনের দলিল, কোরআনের দলিল সূরা তওবার 105 নম্বর আয়াতে মনে এই আয়াতটি রয়েছে। এখন আসুন, খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের মধ্যে ওই গত রাতে যাতে আলোচনা হয়েছে সবাইকে ডাকলেন, আসুন। আচ্ছা, আপনাদেরকে গতকাল বলেছিলাম যে আজকে ফজর নামাজ যারা পড়বে তারা জান্নাতি, আর এই কথা যারা বলে দিবে সে জাহান্নামী। আপনাদের মধ্যে কে এই কথাটা বলেছেন দাঁড়ান, নতুবা এত মানুষ হওয়ার কথা বলেন না, কথা কথা না। তো খাজা গরিবে নওয়াজ আস্তে আস্তে করে উঠলেন, ইয়া মুর্শিদ, ইয়া খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি অধম, নিজেকে কিভাবে পেশ করতেছে, আমি অধম বলে দিয়েছি মানুষদেরকে, আমি বলে দিয়েছি।
তো মানুষ খাজা ওসমান, তুমি তো জানো এই কথা বলে দিলে জাহান্নামে যাবে, কেন তুমি এই কথা বললে, নিজের ক্ষতি ডাকে আনলে? তখন খাজা গরিবে নওয়াজ বললেন, মাইনুদ্দিন সঞ্জরি আজমিরি বললেন, ইয়া মুর্শিদ, আমি আমার জন্য চিন্তা করি না, আমি আমার জন্য চিন্তা করি না, আমি আমার নবীর উম্মতের জন্য চিন্তা করি। বলুন না। সেই সময় খাজা উসমান হারুনি সাথে সাথে বললেন, ইয়া গরিবে নওয়াজ। বলেন না, ইয়া গরিবে নওয়াজ। এই যে গরিবে নওয়াজ বলি, এটা আসছে কোত্থেকে? গরিবে নওয়াজ শব্দের হচ্ছে উনি যত গরিব আছে সবাই দাওয়াত দেওয়া শুরু করছে, তাড়াতাড়ি আসো, আমার মুর্শিদ বলছে আগামীকাল ফজর নামাজ পড়লে তুমি জান্নাতি। ইনি হচ্ছে গরিবদের বন্ধু। গরিবে নওয়াজ শব্দের অর্থ কি? গরিবের বন্ধু। সেই সময় খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার খাজা বাবাকে গরিবে নওয়াজ উপাধি দিলেন। এই জন্য খাজা গরিবে নওয়াজের দরবারে কেউ যদি মান্নত করে যায়, কেউ যদি সহি নিয়তে যায়, খাজা বাবা তাকে ফেরত দেন। শুধু আমরা না, প্রায় 36 আপনার ক্রিস্ট যারা রয়েছে, প্রায় 36 জাতের মানুষ খাজা বাবার দরবারে যায়। কত জাতের? মুসলমান রয়েছে, মুসলমান রয়েছে, তারপরে আপনার খ্রিস্টান, নাসারা, বুদ্ধ, ইহুদি, কি যে বলে হিন্দু, অসংখ্য মানুষ খাজা বাবার দরবারে গিয়ে পড়ে থাকে। আল্লাহ জানে, আল্লাহ জানে। তো জিজ্ঞাসা করলে কেন আসেন? জানি না, টানে আমাদেরকে, এই জন্য আসে। বলো না সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবার রহমতের দরবার। আমার মুর্শিদ কেবলা নজরে করমে যিনি আমাদের জন্য খাজা, ঠিক কিনা বলেন? পীর কি মেরা খাজা রহমত, পীর কি রাহাত খায়ে, পীর মেরে হাত পাকার মে জন্নত মে লে যায়, ঠিক কিনা বলেন? মেরা পীর বাদশাহ है, মেরা পীর শাহেনশাহ, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।